আধার কার্ড কি S I R এ প্রামাণ্য নথি হিসেবে দেখা হবে বা আধার দিয়ে কি এসআইআর হবে, করা যাবে? এই প্রশ্নের কিন্তু উত্তর এবার দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কি জানিয়েছে সুপ্রিম কোর্ট? S I R এ নাম বাদ পড়লে নতুন আবেদনে দেওয়া যাবে আধার, সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিন্তু বিহারে যে পঁয়ষট্টি লক্ষ বাসিন্দার নাম বাদ গিয়েছে সেই মামলাটি চলছে সুপ্রিম কোর্টে। বিহারের এই পঁয়ষট্টি লক্ষ যাদের নাম বাদ গিয়েছে তা নিয়ে মামলা হয়েছে, মামলা চলছে সুপ্রিম কোর্টে। এবার সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিল যে নিবিড় সমীক্ষা, বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ S I R, S I R এ বিহারে যে পঁয়ষট্টি লক্ষ বাসিন্দার নাম বাদ গিয়েছে তারা এখন মানে যাদের নাম বাদ গিয়েছে তারা এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারবেন আধার নাম্বার দিয়ে, অর্থাৎ আধার কার্ড দিয়ে তারা এখন এসআইআর এ যে তাদের নাম বাদ গিয়েছে তারা সেটাকে সেই নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারবে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ একবার পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে যাদের নাম বাদ গিয়েছে তারা আধার কার্ড জমা দিয়ে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে তারা মানে এই এই যে সিদ্ধান্ত নাম বাদ গিয়েছে সেই সিদ্ধান্তকে তারা চ্যালেঞ্জ করতে পারবেন। কিন্তু এর আগে নির্বাচন কমিশন আধারকে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানতে চায়নি। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার জন্য এর আগেও বলেছি একাধিকবার যে নির্বাচন কমিশন এগারোটি নথি তারা উল্লেখ করে দিয়েছে। সেই তালিকায় এবার মানে সেই তালিকায় কিন্তু আধার কার্ড ছিল না। যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেখানে কিন্তু আধার কার্ড ছিল না, যে এগারোটি নথির কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কমিশনের দাবি ছিল যে আধার পরিচয়পত্রের প্রমাণ হলেও নাগরিকত্বের প্রমাণ নয়, এটা কিন্তু নির্বাচন কমিশনের দাবি ছিল। এখন পর্যন্ত মানে এটা স্পষ্ট নয় যে অন্য রাজ্যগুলির ক্ষেত্রে আবার এসআইআর সময় আধার কার্ড উপযুক্ত নথি হিসাবে তখন আবার মান্যতা দেওয়া হবে কিনা, মান্যতা পাবে কিনা, সেটা কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে আপাতত বিহারের ক্ষেত্রে যাদের নাম খসড়া ভোটার তালিকায় নেই তারা নতুন করে আধার কার্ড দিয়ে মানে আধার নথি দিয়ে তারা নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটি অন্তর্বর্তী নির্দেশে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দিয়েছেন। নির্বাচন কমিশনকে বাদ দেওয়া বাদ যাওয়া মানে নির্বাচন কমিশনকে বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষ নামের তালিকা প্রকাশ করতে হবে, এটাও কিন্তু মানে একবারে সুপ্রিম কোর্টের যে বেঞ্চ, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে যে বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষ নামের তালিকা প্রকাশ করতে হবে, কেন নাম বাদ গিয়েছে, বাদ দেওয়া হয়েছে সেটাও জানাতে হবে নির্বাচন কমিশনকে। গোটা বিষয়টি জনসাধারণকে বিজ্ঞাপনের মাধ্যমে জানাতে হবে যাতে তারা ভুল শোধরানোর জন্য আবেদন করতে পারেন। নির্দেশ পড়ার সময় বিচারপতি সূর্যকান্ত বলেছেন, যাদের নাম বাদ গিয়েছে তারা আধার কার্ডের কপি নিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার করে বলে বলে দেওয়া হয়েছে যে যাদের নাম বাদ গিয়েছে, মানে নির্বাচন কমিশন যাদের নাম বাদ দিয়েছে পঁয়ষট্টি লক্ষ, তাদের নাম প্রকাশ করতে হবে, কেন বাদ গিয়েছে সেটা জানাতে হবে নির্বাচন কমিশনকে। গোটা বিষয়টি জনগণের মানে জনসাধারণকে বিজ্ঞাপনের মাধ্যমে জানাতে হবে যাতে ভুল শুধরানোর জন্য আবেদন করতে পারে। এবং সেই সঙ্গে বিচারপতি সূর্যকান্ত তিনি নির্দেশ পড়ার সময় বলেছেন যে যাদের নাম বাদ গিয়েছে তারা আধার কপি দিয়ে আবেদন করতে পারবেন। আর এই এসআইআর মামলার অন্যতম আবেদনকারী এডিআর এডিআর তাদের তরফে আইনজীবী হলেন প্রশান্ত ভূষণ, বিখ্যাত আইনজীবী কিন্তু প্রশান্ত ভূষণ। এই প্রশান্ত ভূষণ তিনি জানিয়েছেন যে আদালত নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে, এটা কিন্তু ভালো করে খেয়াল করবেন। প্রশান্ত ভূষণ বলছেন, প্রশান্ত ভূষণকে এসআইআর এসআইআর মামলার অন্যতম আবেদনকারী এডিআর, সেই এডিআর এর তরফে আইনজীবী প্রশান্ত ভূষণ বলেছেন যে আদালত নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যাতে তারা এগারোটি নথির সঙ্গে আধার কার্ডকেও প্রয়োজনীয় নথি হিসাবে গ্রহণ করে। অর্থাৎ বিহারের ক্ষেত্রে যে এগারোটি নথির কথা বলা হয়েছে তার সঙ্গে আরও একটি নথি, মানে যাদের নাম বাদ গিয়েছে যে পঁয়ষট্টি লক্ষ বাসিন্দা বা ভোটারের নাম, তারা আবার এবার মানে এগারোটি নথির সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছিল যাতে এগারোটি নথির কথা বলা ছিল, সেই জায়গায় এবার আধার আধার কার্ডকেও মানে প্রয়োজনীয় নথি হিসাবে গ্রহণ করতে বলা হয়েছে। এটা কিন্তু কে বলছেন? এসআইআর মামলার অন্যতম আবেদনকারী এডিআর এর আইনজীবী প্রশান্ত ভূষণ। কিন্তু এই এসআইআর এর ক্ষেত্রে অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কি আধার কার্ডকে প্রয়োজনীয় নথি হিসাবে গ্রহণ করা হবে সেটা কিন্তু এখনো বলা যাবে না, সেটা পরবর্তীকালে কিন্তু আমরা জানতে পারবো। আপাতত বিহারে যাদের নাম বাদ গিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা আধার কার্ডকে প্রামাণ্য মানে প্রয়োজনীয় নথি হিসাবে গ্রহণ করা হচ্ছে। এখন পরবর্তীকালে দেখা যাচ্ছে অন্য রাজ্যগুলির ক্ষেত্রে এসআইআর এর সময় আধার কার্ড নথি হিসাবে মান্যতা পাবে কি না, এই বিষয়টি কিন্তু এখনও স্পষ্ট হয়নি। যে অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও আধার হ্যাঁ আধার কার্ড ওই যে এগারোটি নথির সঙ্গে গ্রহণ করা হবে, এমন কিন্তু স্পষ্টভাবে এখনও জানা যায়নি। মানে সেটা সত্যি হবে কি হবে না পরবর্তীকালে হয়তো আমরা জানতে পারবো, কিন্তু এখন এই বিষয়টি কিন্তু স্পষ্ট নয় যে বিহার বাদে অন্যান্য রাজ্যের এসআইআর ক্ষেত্রে আধারকেই এগারোটি নথির সঙ্গে প্রামাণ্য নথি হিসাবে দেখা হবে কি না, এটা কিন্তু এখনও স্পষ্ট নয়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।